আকাশে কালো মেঘের আনাগোনা, গজব মনে হয় শুরু হয়ে যাবে। ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জাতিরা, কওমের লোকেরা বুঝতে পারলো ইউনুস রাগান্বিত হয়ে চলে গেছেন, আযাবের কথা বলে, এখন তো আমাদের উপর আযাব চলে আসবে। আকাশটা কালো হয়ে গেছে রে। তাফসীরের ভিতরে আসছে, সকল মানুষগুলো একত্রিত হয়ে কান্না শুরু করে দিল। মায়ের কাছ থেকে সন্তানদেরকে ছিনিয়ে নেওয়া হলো, উটের কাছ থেকে তার বাচ্চাকে ছিনিয়ে নেওয়া হলো, আলাদা করে নেওয়া হলো। গরু কান্দে, উটগুলো কান্দে, ছাগল ভেড়া বকরিগুলো কান্দে, মোরগ মুরগাগুলো কান্দে, মা কান্দে, সন্তান কান্দে। এইভাবে সকলে কাঁদতে শুরু করে দিল। আল্লাহ তাআলার কাছে বলল, রব্বুল আলামিন, ভুল করেছি, অপরাধ করেছি, আপনার পয়গম্বর ইউনুসের কথা আমরা শুনি নাই গো, মেহেরবানি করে আল্লাহ আপনি আযাব থেকে আমাদেরকে নাজাত দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিকে ধ্বংসের কথা বলে নৌকায় উঠল। এই দিকে সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা মাফ করে আযাব হটিয়ে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের প্রার্থনা, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে আযাব, আসমানি গজব, আযাব আল্লাহ তাআলা তাদের উপর থেকে হটিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। এইদিকে ইউনুস পয়গম্বর কি করছে? ইউনুস পয়গম্বর নৌকায় উঠছে। নৌকায় কোথায়? নৌকায়। সে দরিয়া পাড়ি দিয়ে অন্য জায়গায় চলে যাবে। মাঝি ছিল খুব প্রবীণ মাঝি, দক্ষ মাঝি। দীর্ঘদিন সে দরিয়াতে নৌকা, নৌকার মাঝি, নৌকা চালায়, অভিজ্ঞতা কম না বেশি? প্রবীণ মাঝি। প্রিয় ভাইয়ার আমার, নৌকা যখন দরিয়ার মধ্যস্থলে গিয়েছে, দরিয়ার ভিতরে তুফান শুরু হয়ে গেছে। তুফান, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইউনুস রে, আমার ফয়সালার উপর তুই অটল রইলি না, আমি তো কোনো ফয়সালা তোরে দেই নাই, তুই আমি রব্বি কারীমের বিনা অনুমতিতে চলে আসলি, আজকে তোরে খবর বোঝামু, এমন জেলখানায় তোরে ঢোকামু রে তুই কল্পনাও করতে পারবি না। প্রিয় ভাইয়ারা আমার, দরিয়ার ভিতরে তুফান শুরু হয়ে গেছে। তুফান, মাঝি ছিল খুব প্রবীণ মাঝি। মাঝি ডাক দিয়া বলেন, দরিয়ার ভিতরে এইরকম ভাবে তুফান তো সাধারণত হয় না, আমার মনে হয় এখানে এই লোকদের ভিতরে এমন কেউ আছে যিনি তার মনিব, যিনি তার মালিককে না বলে চলে আসছে। <laughs> না বলে চলে আসছে। কেউ যদি থাকো তাহলে একে আমরা দরিয়াতে ফেলে দিব। কে আছো? কেউ কথা বলে না। ইউনুস পয়গম্বর একেবারে চুপি চুপি বসে আছে। ও তো বুঝতেছে যে আমি আমার মালিককে না বলে চলে আসছি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই আমার, তাফসীরের ভিতরে আসছে, এবার প্রবীণ মাঝির অনুরোধে লটারি করা হলো। লটারি, সকলের নামগুলো ওই লটারিতে লেখে যখন লটারি টান দেয়, সর্বপ্রথম ইউনুস পয়গম্বরের নাম আল্লাহ তাআলা উঠিয়ে দিয়েছে। মানুষ চেহারার দিকে তাকাই গো, এত সুন্দর চেহারা হলাম, মানুষ কি তার মনিবকে না বলে চলে আসতে পারে নাকি? বলেন তো দেখি, নবীদের চেহারা কি করিমউদ্দিন নসিমউদ্দিন মতো নাকি? হ্যাঁ, পয়গম্বরদের চেহারা এত সুন্দর চেহারা পয়গম্বরদের ছিল গো। পয়গম্বরদের চেহারার দিকে তাকায়া মহিলারা পর্যন্ত হাত কেটে ফেলেছে। জোরে বলুন ঠিক কিনা? আহা, প্রিয় ভাইয়ারা আমার, দ্বিতীয়বার যখন লটারি টানলো, দ্বিতীয়বার লটারি টানার পরেও দ্বিতীয়বার ইউনুস পয়গম্বরের নামটা আল্লাহ তাআলা উঠাইয়া দিলেন। আহা, ইউনুস পয়গম্বর বুঝতে পারলেন আর বাঁচার কোনো রাস্তা নাই, দরিয়াতে আমাকে জাপ দিতে হবে। যখন দরিয়াতে জাপ দিবে, লোকেরা থারবা মাইরা ধরছে, কোখারো আরেকবার লটারি টাইনা দেখি। সুবহানাল্লাহ আওয়াজ দিয়া বলে। তৃতীয়বার যখন লটারি টানলো গো, তৃতীয়বার ইউনুস পয়গম্বরের নামটা উঠিয়ে দিয়েছেন, যিনি তিনি কে? হযরত ইউনুস পয়গম্বর নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম দরিয়াতে যখন লাফ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন মাছ একটা রেডি করে রাখছেন। সুবহানাল্লাহ বলেন। মাছ রেডি করে রাখছে, মাছ, ও মাছ রে, আমার পয়গম্বর ইউনুস দুনিয়াতে লাফ দিবে রে, খবরদার খবরদার হজম করতে পারবি না, এমন ভাবে গিলবি, এমন ভাবে তুই গিলবি না, তোর দাঁতের আচার যেন আমার ইউনুসের গায়ে লাগে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ারা আমার, তাফসীরের ভিতরে আসছে, হযরত ইউনুস পয়গম্বর যখন দরিয়া থেকে দরিয়াতে যখন নৌকা থেকে লাফ দিলেন, সঙ্গে সঙ্গে বড় আকারের একটা মাছ এসে ইউনুস পয়গম্বরকে গিলে ফেলেছে।
তাফসীরের ভিতরে আসছে কোন কোন বর্ণনায় ইউনুস পয়গম্বরকে যেই মাছটা গিলে ফেলেছিল, আর একটা বড় আকারের মাছ এসে ওই মাছটাকেও গিলে ফেলেছে। আহা, প্রিয় ভাইয়ারা আমার, বর্ণনায় আসছে ইউনুস পয়গম্বরকে মাছে পেটে নিয়া কোন কোন বর্ণনায় পাওয়া যায় চল্লিশ দিন পর্যন্ত দরিয়ায় ঘোরা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলে। ইউনুস পয়গম্বর যখন দরিয়াতে মাছের পেটের ভিতরে, ইউনুস পয়গম্বর আর মাছ যখন দরিয়ার পানির গভীরতার ভিতরে যখন দৌড়ায়, ইউনুস পয়গম্বরের কানে আওয়াজ আসে, আল্লাহ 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 আল্লাহ। পয়গম্বর ডাক দিয়া বলেন, মালিক, ও মালিক, এই গভীর সাগরের ভিতরে তোমার নাম কে জপে গো? তোমার এই মধুর নাম, মধুর এই বাক্যটা কে জপে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, পয়গম্বর রে, দরিয়ার ভিতরে যত প্রাণী আছে এই সমস্ত প্রাণীগুলো আমি মালিকের প্রশংসা করে, আমি মালিকের নাম জপে। সুবহানাল্লাহ। দরিয়ার ভিতরে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে কত বড় মাছ হইলে পরে ইউনুস পয়গম্বর তাফসীরের ভিতরে আসছে, যখন হাত দিয়া পা দিয়া নাড়া দিলেন, মাছের ভিতরে নারী বুড়ি কিচ্ছু নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মাছের পেটের ভিতরে ইউনুস পয়গম্বর দাঁড়িয়ে গেছেন, রব্বি করিমকে সেজদা দিবে কাকে? আরেকটু আওয়াজ দিয়া বলে, আল্লাহকে সেজদা দিবে ইউনুস পয়গম্বর। আল্লাহ তাআলাকে সেজদা দিয়া ইউনুস পয়গম্বর বলেন, ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ নাই। ফানাদা ফিজ যুলুমাত, মাছের পেটের ভিতরে অন্ধকার, রাতের অন্ধকার, মাছের পেটের ভিতরে অন্ধকার, গভীর সমুদ্রের তলদেশের অন্ধকার। জোরে বলুন ঠিক কিনা?
গভীর সাগরের তলদেশের অন্ধকার, মাছের পেটের ভিতরে অন্ধকারের ভিতর থেকে ইউনুস পয়গম্বর যখন আমার আল্লাহরে ডাক দিছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস পয়গম্বর যখন আমার আল্লাহরে ডাক দিছে, আমার আল্লাহ তাআলা বলেন, ইউনুস পয়গম্বর সেজদায় পড়ে যখন আমি মালিককে ডাক দিল রে, দুনিয়ার কোন রাজা বাদশার কোনো খবর নাই, দুনিয়ার কোন রাজা বাদশার কানে ইউনুসের কান্নার আওয়াজ যায় নাই, আমি মালিকের কাছে ইউনুসের কান্নার আওয়াজ চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খবর আছে? দুনিয়ার কারো খবর আছে? ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতর থেকে আল্লাহকে ডাক দিয়েছেন, দুনিয়ার কারো কাছে খবর নাই, কিন্তু আমার মালিকের কাছে খবর আছে না নাই? এই আওয়াজ দিয়া বলেন আছে না নাই? প্রিয় ভাইয়ারা আমার, ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে আল্লাহকে সেজদা দিল। আল্লাহ তাআলাকে যদি ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে ভুলে যাইতেন, কিয়ামত পর্যন্ত মাছের পেটের ভিতরেই থাকা লাগতো। জোরে কোন ঠিক কিনা? কিন্তু ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে যাইয়াও আমার মালিককে বলে নাই রে। আমার মালিক ডাক দিয়া বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। কার কথা বলেন? ইউনুস পয়গম্বরকে আল্লাহ তাআলা বাঁচাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন, মুফাসসিরিন কেরামগণ উল্লেখ করছেন যে ইউনুসরে যেভাবে আমি আল্লাহ বাঁচাইয়া দিছি, আমার মুমিন মুত্তাকি ঈমানওয়ালা বান্দারা যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আমি মালিককে ডাক দিবে। ইউনুসকে যেভাবে আমি আল্লাহ বাঁচিয়ে দিয়েছি, মুত্তাকি ঈমানওয়ালা মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ এইভাবে বাঁচাইয়া দিব। ইউনুস পয়গম্বরকে আমি আল্লাহ যেইভাবে সাহায্য করেছি, আমার ঈমানওয়ালা বান্দাদেরকে আমি এইভাবে সাহায্য করব। সেজন্যই মুসলমান ভাইয়ারা আমার, এবার বুঝে থাকলে বলেন তো দেখি, সাহায্যের দরকার আছে না নাই? সাহায্য করবে কে? কে করবে? আওয়াজ দিয়ে বলেন। ইমানদার মুত্তাকি যদি হতে পারেন মুসলমান, আল্লাহ তাআলা সাহায্য করবে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমাকে আপনাকে সাহায্য করা যদি মুমিন হয়, আল্লাহ তাআলার উপর ওয়াজিব হয়ে যায়।
মুসা কালিমুল্লাহ, আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে ফেরাউনের কাছে পাঠাইছে।
কাছে পাঠাইছে।
কার কাছে? জোরে বলেন, ফেরাউনের কাছে পাঠাইছে।
কার কাছে? জোরে বলেন।
ওয়ালাকাদ আরসালনা মুসা বিআয়াতিনা ইলা ফিরআউনা ওয়া মালাইহি ফাকালা ইন্নী রাসূলু রাব্বিল আলামিন।
রাব্বিল আলামিন।
মুসা কালিমুল্লাহ বলেন যে আমি
কালিমুল্লাহ বলেন যে আমি
আল্লাহ তাআলা আমাকে নবী করে পাঠাইছেন।
আল্লাহ তাআলা আমাকে নবী করে পাঠাইছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি করে পাঠাইছেন?
কি করে পাঠাইছেন?
নবী করে পাঠাইছেন।
নবী করে পাঠাইছেন।
প্রিয় ভাইয়ারা আমার, হযরত মুসা পয়গম্বর ফেরাউনের সামনে যখন বলল আল্লাহ তাআলা আমাকে নবী করে পাঠাইছেন, কি করে নবী করে পাঠাইছেন?
আল্লাহ তাআলা আমাকে নবী করে পাঠাইছেন। কি করে নবী করে পাঠাইছেন?
মুসা কালিমুল্লাহর কথা শোনার পরে ফেরাউন রাগান্বিত হয়ে গেলেন।
মুসা কালিমুল্লাহর কথা শোনার পরে ফেরাউন হয়ে গেলেন।
আমি তো সবচেয়েতে বড় রব, সবচেয়েতে বড় খোদা, তুমি আবার কোন খোদার দাওয়াত নিয়ে আমার কাছে আসছো?
আমি তো সবচেয়ে বড় রব, তুমি আবার আমার কাছে আসছো, আমি তো সবচেয়ে বড় গুনাহ, তুমি আবার কার দাওয়াত নিয়ে আমার কাছে আসছো?
আমি তো সবচেয়ে বড় খোদা, তুমি আবার কার দাওয়াত নিয়ে আমার কাছে আসছো? ক্বালা ফিরআউনু ওয়া মা রাব্বুল আলামিন।
ক্বালা ফিরআউন রাব্বুল আলামিন।
এই রব্বুল আলামিন আবার কে?
এই রব্বুল আলামিন আবার কে?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুকুম ওয়া রাব্বু আবাইকুমুল আউয়ালিন। এটি এমন একটা রব, আমারও রব তোমারও রব, আমারও খোদা তোমারও খোদা। সুবহানাল্লাহ বলে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে, তুমি যে আল্লাহর নবী প্রমাণ কি? কে বলে? ফেরাউন বলতেছে তুমি যে আল্লাহর নবী এটার প্রমাণ কি বলো তো দেখি। তাফসীরের ভিতরে আসছে হযরতে মুসা কালিমুল্লাহ, এই আমার দিকে তাকান, তাফসীরের ভিতরে আসছে এই দুইখানা হাত হযরত মুসা কালিমুল্লাহ এইভাবে বগলের ভিতরে নিয়ে আসেন, আবার যখন বাহির করলেন দুইটা হাত আল্লাহ তাআলা নূরে জলমল করে দিয়েছেন। জলমল করতে লাগলো নূরে। ফেরাউন বলল, তুমি তো জাদুকর। তুমি কি জাদুকর? আমি শুধু এতটুকুন বুঝাইতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি ঈমানওয়ালা বান্দাদেরকে কিভাবে সাহায্য করেন, ঠিক কিনা বলেন? হযরতে মুসা কালিমুল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদুকর বলে গালি দেওয়া শুরু করে দিল, তুমি তো জাদুকর। এবার জাদুকরদেরকে বিভিন্ন কান্ট্রি থেকে ফেরাউন জাদুকরদেরকে ডাইকা আনলেন। জাদুকরদেরকে ডাইকা আনার পরে জাদুকরেরা মুসা কালিমুল্লাহকে ডাক দিয়া বলেন, পয়গম্বর, জাদু আগে আপনি দেখাবেন না আমরা আগে দেখাবো? সুবহানাল্লাহ বলেন।
বলতেছেন, জাদুকরেরা বলতেছে, জাদু কি আপনি আগে দেখাবেন না আমরা আগে দেখাবো?
বলতেছেন, জাদুকরেরা বলতেছে, জাদু কি আপনি আগে দেখাবেন আমরা আগে দেখাবো?
মুসা কালিমুল্লাহ বললেন, তোমরা আগে দেখাও।
মুসা কালিমুল্লাহ বললেন, তোমরা আগে দেখাও।
সুবহানাল্লাহ। জাদুকরেরা তাদের জাদু দিয়া বিভিন্ন কিছু তৈরি করলো, বাঘ, সিংহ, সাপ এগুলো তৈরি করছে।
জাদুকরেরা তাদের জাদু দিয়া বিভিন্ন কিছু তৈরি করলো, বাঘ, সিংহ, সাপ এগুলো তৈরি করছে।
মুসা আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গেছেন।
মুসা আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গেছে।
কি পাইছে?
কি পাইছে?
একটু ভয় পেয়ে গেছেন।
ভয় পেয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে ডাক দিয়া বলেন, পয়গম্বর, তুমি কি মনে করেছো নাকি এসটা প্রতিষ্ঠিত একটা গভর্নমেন্টের বিরুদ্ধে ময়দানে তোমার একা নামাই আমি আল্লাহ বইসা আছি? সুবহানাল্লাহ। তুমি কি এটা মনে করেছো নাকি আমি আল্লাহ তাআলা তোমারে দেখতেছি না, এটা কি তুমি মনে করতেছো নাকি? না রে। ও মুসা, তোমার হাতের লাঠিটা ছেড়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মিয়া, কিরসা কাহিনী কইতেছি, এটা কোরআনের ভিতরে আসছে সরাসরি। অসংখ্য ঘটনা কোরআনের ভিতরে আসছে, পাঁচশোরও বেশি ঘটনা আছে কোরআনের ভিতরে। প্রিয় ভাইয়ার আমার, হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যখন হাতের লাঠি ছেড়ে দিলেন, বিশাল আকারের একটা সাপ হয়ে গেছে। কি হয়েছে? মুসা কালিমুল্লাহর সাপ যখন হা করলো, জাদুকরদের তৈরি করা যত বাঘ সিংহ সাপ ছিল সবগুলো মুসা কালিমুল্লাহর লাঠি মার্কা সাপের পেটের ভিতরে ঢুকে পড়েছে। টুইকা টুইকা সব শেষ, সব খায়ালাইছে, টুইকা টুইকা সব তার ইয়ার লাঠি মার্কা যে সাপ ছিল ওই সাপের পেটের ভিতরে। এইগুলো যখন জাদুকরদের চোখের সামনে যখন বেশি উঠল রে মুসলমান, জাদুকরেরা সেজদায় পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীরের ভিতরে আসছে সেজদায় পড়ে নাই রে, আল্লাহ তাআলা ফাউল কিয়া সেজদায় ফালাইছে। কেন কেন গো মুসলমান? ও মা, ও পর্দার আড়ালের মা, কেন কেন আল্লাহ তাআলা জাদুকরদেরকে সেজদার ভিতরে ফালিয়ে দিলেন মুসলমান? জাদুকরেরা সর্বপ্রথম বলেছিল, ও পয়গাম্বর, পয়গাম্বর জাদু আপনি দেখাবেন আগে না আমরা? একজন পয়গাম্বরের প্রতি এতটুকু সহানুভূতি থাকার কারণে আমার আল্লাহ তাআলা জাদুকরদের কি ঈমান আনার মতো ব্যবস্থা করে দিয়েছে।
প্রিয় ভাইয়ারা আমার, সিজদায় পড়ে গেল জাদুকরেরা। এবার বলেন তো দেখি ফেরাউন খুশি না বেজার? আমার বাড়িতে জন্মের মতো দুহুইরা খাইছস, এত দুধ কলা খাওয়াইলাম, আর আমার বিরোধিতা কইরা এখন সেজদাই ফইরা কালেমা ফইরা মুসলমান হয়ে গেলি তগর খবর আছে। এক ধর এদেরকে, হাত কাট পা কাট, দেহ থেকে কল্লা আলাদা করে দে। নাউজুবিল্লাহ। নতুন মুসলমানেরা সবে মাত্র ঈমান এনেছে। আহা, আমান্না বিরব্বিল আলামিন, এটা যদি বলতো তাহলে ফেরাউন মনে করতো যে আমারই মনে হয় খোদা বলে দাবি করছে। সেজন্যই ওই নতুন মুসলমান জাদুকরদের জবান থেকে বাহির হয়ে গেছে আমান্না বিরব্বি হারুনা ওয়া মুসা। সুবহানাল্লাহ। ওই আল্লাহর উপর ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান আনছে হযরত হারুন আলাইহিস সালাম এবং মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ। ফেরাউনের আর বুঝতে বাকি রইল না, আমার উপরে ঈমান আনছে না, আমার বাড়ি জন্মের মতো খাইলি আর আমার বিরোধিতা কইরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলি খারো। নতুন মুসলমানেরা যখন হাত কাটা শুরু হয়ে গেল গো, পা কাটা শুরু হয়ে গেল, এবার মুসলমানেরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। আওয়াজ দিয়ে আল্লাহু আকবার কর না। নতুন মুসলমানেরা বলল, রব্বি কারীম, বিপদ মুসিবত যতই আসুক না কেন গো, ইমানি মত তুমি আমাদেরকে দিও, মুসলমানদের মত দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, মুসলমান ভাইরা রে আমার, মুসা কালিমুল্লাহ তার লোকজনদেরকে নিয়ে দরিয়ার কিনারে যখন চলে গেছে, ফেরাউনের লোকজন চতুর্দিক দিয়া তাদেরকে আক্রমণ করেছে, আক্রান্ত করেছে। ফেরাউনের লোকজন একদিক দিয়া দরিয়া, তিন দিক দিয়া আক্রান্ত করে ফেলেছে। বাঁচার রাস্তা আছে নাকি? এজোরে বলেন আছে। ফেরাউনের লোকজন পিছনে, মুসা কালিমুল্লাহ তার লোকজনদেরকে নিয়ে সামনে। এখন সামনে দরিয়া, পালাবার রাস্তা নাই, পথ নাই, তিন দিক দিয়ে আক্রান্ত করে ফেলেছে।
মুসলমানেরা বলতেছে আমরা তো ধরা পড়ে গেলাম। কালিমুল্লাহ মুসা নবীন আলাইহিস সালাম সালাতু ওয়াসসালাম ডাক দিয়া বলেন, কখনো না, রব্বি সায়াহদিন, আল্লাহ আমাদের সাথে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানেরা বলতেছে আমরা তো ধরা পড়ে গেছি। কালিমুল্লাহ ডাক দিয়া বলে কখনো না, কাল্লা, কখনো না, ওয়া রব্বি সায়াহদিন, আল্লাহ আমাদের সাথে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এবার তিন দিক দিয়ে আক্রান্ত, সামনে দরিয়া, পালাবার রাস্তা নাই, পথ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে ডাক দিয়া বললেন, মুসা রে, হাতের লাঠি দিয়া দরিয়ায় আঘাত করো। সুবহানাল্লাহ। হাতের লাঠি দিয়া, ও মুসা, হাতের লাঠি দিয়া দরিয়ায় আঘাত করো রে। তাফসীরের ভিতরে আসছি, মুসা কালিমুল্লাহ যখন হাতের লাঠি দিয়ে দরিয়ায় আঘাত করলেন, আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে বারোটা রাস্তা তৈরি করে দিলেন। কয়টা রাস্তা? বারোটা। আরামসে মুসলমানেরা মুসা কালিমুল্লাহ আরামসে দরিয়া পাড়ি দিয়েছে। মুসা কালিমুল্লাহ যখন মুসলমানদেরকে নিয়ে দরিয়ার মধ্যস্থলে আসছে, ফেরাউন তার লোকজনদেরকে নিয়ে দরিয়ার কিনারে আসছে। আয়েশা দেখে বাহ চমৎকার, হাইওয়ে রোডের মতো এই দরিয়ার ভিতরে রাস্তা বানাইলো কারা? যাই হোক, মুসলমানদের ধরতে পারবো, মারতে পারবো, ঠিক কিনা? কিন্তু মুসলমান ভাইয়ার আমার, মুসা কালিমুল্লাহ যখন দরিয়ার ওপারে মুসলমানদেরকে নিয়ে চলে গেছে, ফেরাউন তার লোকজনদেরকে নিয়ে দলবল নিয়ে দরিয়ার মধ্যস্থলে যখন আসছে, দরিয়ার মধ্যস্থলে আসার পরে বলেন তো দেখি রাস্তা হয়েছিল কার হুকুমে? আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, দরিয়াতে রাস্তা বানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পানির প্রতি অর্ডার করলেন, রাস্তা বন্ধ করে দে। রাস্তা কি করে দে? রাস্তা বন্ধ করে দেন। প্রিয় ভাইরা আমার, ও পর্দার আড়ালের মা, দিলের কানটা লাগে কথা শুনেন। আমার আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন মুহূর্তের ভিতরেই সব পরিবর্তন করতে পারে কি পারে না? আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে কাউরে দশটা সন্তান দিবে, আল্লাহ যদি ইচ্ছা করে কাউরে একটাও দিবে। এই জোরে বলেন দিবে। আল্লাহ যদি ইচ্ছা করে কাউরে দশটা সন্তান দিবে, আমার আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন একটাও দিবে না, একটাও দিবে না। জোরে বলুন কথা ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, সম্মানের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? হযরতে মুসা কালিমুল্লাহ যখন দরিয়ার ওপারে চলে গেছে, ফেরাউন তার লোকজনদেরকে নিয়ে দরিয়ার মধ্যস্থলে হুকুম দিলেন রাস্তা বন্ধ করে দে। সাথে সাথেই দরিয়ার ভিতরে তুফান শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? এই তরঙ্গমালার ভিতরে ফেরাউন তার লোকজন, তরঙ্গমালার ভিতরে ফেরাউন তার লোকজন সবগুলো চুবনি খাইতে খাইতে শেষ। ফেরাউন তাকায় দেখে একটাও নাই, কি নাই, সব শেষ, সব শেষ, একটাও নাই। এবার ফেরাউন একবার দরিয়ার নিচে চলে যায়, তরঙ্গমালার ভিতরে আবার উপরে আসে। পানি খাইতে খাইতে একেবারে ফুটকা মাছের মতো ফেরাউন মোটা হয়ে গেছে। তাকায় দেখে বাঁচার কোনো রাস্তা নাই, পথ নাই। তখন ফেরাউন বলল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ওই সময় ফেরাউন ঈমান আনছিল, বলে আল্লাহ আমি ঈমান আনলাম, কারণ ইসরায়েলের লোকজন যেই রবের প্রতি ঈমান আনছে আমিও আনলাম। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা বলেন, ও ফেরাউন, অনেক সময় দিছি তোমারে, শতাব্দীর পর শতাব্দী, বছরের পর বছর তোমারে সময় দিছি, তুমি আমার পয়গম্বরে কষ্ট দিছো। আজকে তুমি যতই বলো আর লাভ হবে না, আর কি হবে না, লাভ হবে না। আল্লাহ তাআলা বললেন, ফেরাউন আজকে আর কোনো বাঁচার উপায় নাই, লাভ হবে না। অনেক দিন তোমার সময় দিয়েছে, আমার পয়গম্বরে তুমি কষ্ট দিয়েছ, আজকে এই দরিয়াতে তোমাকে অবশ্যই মরা লাগবে, শুধু মরবেই না। ও ফেরাউন, তোমার লাশটাকে আমি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবো, বাঁচিয়ে রাখবো। তোমার মতো ফেরাউন যদি কেউ হতে চায়, তারা যেন বুঝতে পারে আল্লাহ তাআলা ইচ্ছা করলে শুটকি বানায়া রাখতে পারে। এই আজও আছে মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ, জোরে কোন ঠিক কিনা? হাজার হাজার বছর পরে ফেরাউনের লাশ গভীর সাগর থেকে তোলা হয়েছে। ও মুসলমান, পানির প্রতি আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছেন, পানিরে নষ্ট করতে দিস, নষ্ট করবি না। মাছের প্রতি অর্ডার করেছেন, মাছ তুই ফেরাউনের লাশ খাইতে পারবি না। জোরে কোন সুবহানাল্লাহ। নষ্ট হয় নাই, ক্ষতি হয় নাই, আজও ফেরাউনের লাশ জাদুঘরে আছে। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মুত্তাকি ঈমানওয়ালা মুসলমান বান্দাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করে দরিয়া পার করে দিলেন। কাফের বেঈমানদেরকে আল্লাহ তাআলা চুবনি খাওয়ায়া খাওয়ায়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সাহায্য করছেন কে? আওয়াজ দিয়া বলেন কে? সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, ইমানদার মুত্তাকি মুমিন বান্দারা যখন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, ইমানদার মুত্তাকি বান্দা মুসিবতে পড়ে গেলে আল্লাহ তাআলার উপর ভরসা করবে, সাহায্য করবে কে? পুরস্কার জানি কয়টা কইছিলাম? চারটা। একটা হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য, আরেকটা হচ্ছে কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিয়া দিবেন কে? আল্লাহ। আরেকটা পুরস্কার দিবে আল্লাহ তাআলা। রব্বি কারীম জানিয়ে দিয়েছেন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইয়ারা আমার, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, দ্বিতীয় নাম্বার যে পুরস্কারটা আল্লাহ রাব্বুল আলামিন দিবে, ও মিয়া, তিজারত যদি ব্যবসার সাথে জড়িত থাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির যত প্রকারের গুনাহ আছে সমস্ত গুনাহগুলোই মাফ করে দিবে। মুসলমান ভাইয়ারা আমার, চতুর্থ নাম্বার যে পুরস্কারটা আমার আল্লাহ তাআলা দিবে সেটা হলো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ও মিয়া, আওয়াজ দিয়া বলেন তো দেখি, আল্লাহ তাআলার জান্নাত পাক না না পাক? আমি আপনি পাক না না পাক? গুনাহ করতে করতে দেহটাকে অপবিত্র করে রাখছি, সেই জন্য আল্লাহ তাআলা পুরস্কার রাখছেন বান্দারে, আমি রব্বে কারীমের জান্নাতটা তো পাক, তুই তো না পাক, সেই জন্যই ক্ষমার ঘোষণা করে দিয়েছেন আমার আল্লাহ। ক্ষমা করে পবিত্র করে তারপরে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ।